হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও হচ্ছে যে আপনার ফেসবুকে স্টার কীভাবে কিনবেন, খুব সহজে স্টার কিনবেন এবং অন্যদেরকে কীভাবে সেন্ড করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি আপনাদেরকে আজকে স্টার কিনে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, ডেবিট বা ক্রেডিট কার্ড নিতে হবে। আর আমাদের কাছ থেকে নিতে হলে আপনাকে আপনাকে আমরা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে দিতে পারবো। যয়টা স্টার লাগে, একশোটা স্টার লাগে, একশোটা আপনাকে আপনার যে কোনো ভিডিওতে দিয়ে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে দিতে পারবো দিতে পারবো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা হচ্ছে যে আপনারা কীভাবে কী করবেন, সেটা হচ্ছে যে আপনারা কীভাবে স্টার কিনবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এই একটা এটা ইন্ডিয়ান একটা লালা ওরিনা, ওনার ওনার আমি ওই সিস্টারের পরিবারে চলে এসেছি। ওনার ছবিতে আমি কিন্তু স্টার দেওয়া যায়। তো আমি ওই স্যান্ডের গিফট এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমার এখানে কর্নারে কিন্তু একটা স্টার দেখাচ্ছে। তো একটা স্টারের যেখানে দেখাচ্ছে এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা হচ্ছে আঠারোটা স্টার দিচ্ছে, এক দেড়শো টাকায় পঞ্চান্নটা, পঁচাশি টাকায় দুশোটা। তো আমি নিব হচ্ছে আপনার আঠারোটা স্টার আপনাদেরকে কিনে দেখাবো। তো আঠারোটা স্টার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর একটু সময় ওয়েট করতে হবে। একটু সময় ওয়েট করার পর এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের যে ডেবিট বা ক্রেডিট কার্ড যেটা আছে সবগুলো এখানে টাইটেল দিয়ে দিবেন। আপনার ব্যাংক হোল্ডার নেম, আপনার ডেবিট কার্ডের নাম, আপনার কার্ড নাম্বার, আপনার কার্ড নাম্বারে যে গোপনীয় যে নাম্বারটা আছে সেগুলো দিয়ে দিবেন। তো এখানে লেখা আছে one tap buy, one tap বাইকে যদি আমি ক্লিক করে দিই, তারপরে হচ্ছে আমার পিন কার্ডটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমার এখান থেকে পারচেস হয়ে যাবে। তো পারচেস হচ্ছে, একটু সময় দেন, একটু পারচেস হলে কিন্তু একটু সময় লাগবে। Processing pay out system success. তো আমার এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু এই স্টার পারচেস হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমার পারচেসটা কিন্তু অলরেডি আঠারোটা স্টার হয়ে গেছে। তো এই যে আমার এখানে আছিল হচ্ছে একটা স্টার আছিল, তো এখন হচ্ছে উনিশটা স্টার হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে আপনাদের স্টারগুলো ক্রয় করতে পারেন খুব সহজে, খুব সহজে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। পাঁচশো পাঁচশো এক হাজার, হ্যাঁ এভাবেই ক্রয় করতে পারেন। তো আপনারা যে আমাদের কাছ থেকে স্টার নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যে আপনাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে দিতে হবে। আর হচ্ছে সহজে আর কীভাবে সেন্ড করা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা সেন্ড করবেন। এই যে আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক করার পর স্টারে ক্লিক করার পর এখানে যদি সেন্ড অপশনে ক্লিক করে দেয় তাহলে কিন্তু অটোমেটিকলি চলে যাবে। তো যে স্টার কিনেছি সেটার কিন্তু একটা অলরেডি কিন্তু আমার একটা অবশ্যই পঁয়ত্রিশ টাকা কেটে নিয়েছে আমার কার্ড থেকে।
বন্ধ।
তারপরে এই যে সেন্ড বাটনে আমি ক্লিক করি তাহলে কিন্তু স্টার চলে যাবে। আমি যাকে সেন্ড করবো তারপরে এবার স্টার চলে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।